বাইরে দেখুন প্রচন্ড বৃষ্টি হচ্ছে, এখানে কিরম একদম জঙ্গলে জঙ্গলে গেতাইছে। এই দেখুন নদীতে ভাইসা গেতাইছে, প্রচন্ড বৃষ্টি, মানে দেখুন একদম পুরো ওভার সাইজের বৃষ্টি হয়েছে। এই যে দেখুন আমি দেখাম, এই যে কুস্তুরি পানা ভাইসা আসতে আসতেছে। ওই জায়গায় দেখুন আবার ওই দেখুন সব পোলাপান। দেখুন এই যে কুস্তুরি পানা আসছে, মানে আমাদের একটা এখানে ঝাই গাছ আছিল, ওটাও গেছে। দেখুন এই সাথে ধান খেত আছে, এই যে কুস্তুরি পানা সব গেতাইছে দি। আবার পাট টাট কেটে আছে নাকি, পাট টাট আছে নাকি সেখানে আছে, আঙ্গুর জাই গাছটা আছিল। দেখুন এই যে কিরকম করে যাইতেছে পুরা বৃষ্টির পানিতে তামাম লাগাইছে, ধার ছুটে গেছে গা। বাসটা নি পানি কুতু পড়ি। দেখুন এই যে কুস্তুরি পানা আসতেছে, এই যে দেখুন আমি দেখাই আরো। দেখুন আসতেছে।
হ্যাঁ।